Welcome দাদা তোমাকে আবার, কারণ তোমার পডকাস্টগুলো সবাই দেখতে চায় যে তুমি কি বলো fitness নিয়ে, fitness ইন্ডাস্ট্রি নিয়ে এত কিছু ভাবো, এত কিছু লোককে ভালো শিক্ষা দাও, সেগুলোর জন্য আমার অডিয়েন্সরা তোমাকে সবসময় দেখতে চায়। তো আজকে দু তিনটে জাস্ট, তোমার বেশি টাইম নেবো না, তোমার ক্লাস আছে সামনে, তো দু তিনটে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, একটুখানি আনসার করে দাও। যে আজকাল দেখা যাচ্ছে জিমে, এই দিল্লিতে বলো যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, জিমে আসছে লোকজন ফিট হতে, হেলদি হতে, এসে জিমে হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে বা এরকম কিছু সিচুয়েশন দেখতে পাচ্ছি আমরা, খবরে দেখাচ্ছে, নিউজ পেপারে দেখাচ্ছে, প্লাস তোমার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে জিনিসগুলো। তো এই ব্যাপারগুলো কেন হচ্ছে, রিজনটা যদি একটুখানি বলতো, এক্সপ্লেন করো।
দেখ, খুব ভালো কোয়েশ্চেন করেছিস। মানুষ কি করছে এখন, যারা পডকাস্ট বা ভিডিও বা রিল বানাচ্ছে, তারা কি করছে, একটা কন্টেন্ট খুঁজছে, যে কন্টেন্টটা নেগেটিভিটি হোক বা যাই হোক সেটাকে ভাইরাল করে তারা ভাবছে যে কি করে তাতে আর্নিং করবে, তাতে যে কমিউনিটি বা ফ্র্যাটার্নিটির কি ডেভেলপমেন্ট হবে সেটা নিয়ে কেউ চিন্তা করছে না। তোকে এই জন্যই আমি তোর সঙ্গে পডকাস্ট করি, because তুই কিছু কিছু এমন কিছু চেষ্টা করিস যেটার কমিউনিটির ডেভেলপমেন্ট হয়। কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট কথা তোকে আমি বলি। যখন আমরা কোনো ডক্টরের কাছে যাই, আমরা কি করি, মেডিকেল কন্ডিশন দেখাবার জন্য যাই যে আমার কি হয়েছে। ডক্টর মাল্টিপল টেস্ট করে, অনেক কিছু করে করে আমাদেরকে মেডিকেল কন্ডিশনটাতে করে। একটা মানুষ যখন জিমে যাচ্ছে কোনো সময়, সেই জিমে যখন যাচ্ছে, সেই জিমে ধরো একটা ট্রেনার আছে, সেই ট্রেনারটা এমন হয়তো স্যালারি পায় না বা তাকে চেক করা হয় না যে সে ইকুইপড কি না, যে তার অ্যাসেসমেন্ট করবে, ট্রেনিং করবে না, তার অ্যাসেসমেন্ট করবে কিনা। একটা মানুষ এসছে, তাকে আমি ট্রেনিং করাতে পারবো কিনা। একটা মানুষ সুস্থ, তোর মতন সুস্থ হতে পারে, তোর একটা কোনো কন্ডিশন আছে, আমি তোকে খুব বেশি হাই ইন্টেন্স ওয়ার্কআউট করাতে পারবো না, বাট তোর থেকে আরেকটা মোটা লোক বা আনহেলদি লোক আছে, তাকে করাতে পারবো।
হুম
এগুলো কন্ডিশন হয়, বাট সেই লোকটা বুঝবে কি করে, তার কাছে সেই লেভেলের এডুকেশনটা নেই। এবার খুব ইম্পর্টেন্ট যেটা তোকে কথা বলছি, সব থেকে প্রথমে একটা মানুষ যখন আনফিট হয় তখন সে খুব হঠাৎ করে ফিট হওয়ার চেষ্টা করে।
হুম
আমি নিজের রেসপিরেটরি উইক, ডক্টর বলছে তুমি হাঁটতে গেলে তোমার দম ফুলছে, তুমি পাচ্ছ না, এ বাবা আমি তো খুব প্রবলেমে পড়েছি, আমাকে প্রচুর খাটতে হবে এখন, প্রচুর খাটতে হবে বলে ও কি করে হঠাৎ করে তোর শুরু করে দেয় ওয়ার্কআউট।
হুম
এবার সে এসে না আমাকে কমাতেই হবে বলেছে, ডাক্তার বলেছে আমি প্রবলেম, ও কি করেছে ট্রেডমিলে দৌড়াচ্ছে, এটা একটা কন্ডিশন।
হ্যাঁ
তার অ্যাডাপ্টেশনটাই সেই জায়গাটায় নেই। বাট সে কি, যেরকম করোনার সময় তুই দেখবি প্রচুর লোক মরছিল জিমে গিয়ে, ও বাবা করোনা ইমিউনিটি ভালো করতে হবে, গিয়ে পুরো ওয়ার্কআউট শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওয়ার্কআউটের অ্যাডাপ্টেশনটা আমরা কিভাবে নিয়ে এসেছি, আমরা গেছি প্রথমে অল্প অল্প করেছি, পুরনো দিন পুরনো সময় যেখানে তোরা বিলং করিস, যেটা হচ্ছে বলতে পারিস যে একটা ভেরি fitness এর, যেখান থেকে অনেক প্লেয়াররা উঠে এসছে, খেলোয়াড়রা পড়ে গ্রামগঞ্জ দিয়ে তো উঠে এসছে, আরবান এরিয়া দিয়ে কোনোদিন কেউ উঠে, আরবান এরিয়া হচ্ছে দৌড়াচ্ছে শুধু কাজ আর কর্মের দিকে, রুরাল এরিয়ার কাছে একটা লাইফ আছে, তার কাছে টাইম আছে।
হুম হুম হ্যাঁ হুম
তারা কি করেছে সবকিছুকে বজায় রেখে, খেলাধুলাকে বজায় রেখে ফুটবলার, ক্রিকেটার অনেক কিছু উঠে এসেছে। সিমিলারলি তোকে যদি আমি বলি যে একটা লোক ধর এলো, তার কন্ডিশন নেই, কিন্তু তাকে তুমি কি করে বুঝবে? তুমি বুঝতে পারো না। আমি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো যেটা সবার জেনে রাখা দরকার, হ্যাঁ, যা ও সৌমি বুঝতে পারবে because O medical লাইনে আছে।
হুম
একটা কন্ডিশন হয় মানুষের, প্রত্যেকটা 100টা মানুষের মধ্যে 5 জনের হতে পারে, ওটা খুব নর্মাল।
কি কন্ডিশন?
HCM বলে, হাইপোট্রপিক কার্ডিওমায়োপ্যাথি। হাইপোট্রপিক কার্ডিওমায়োপ্যাথি কি? আমাদের যে হার্টের যে লাইন আছে না, ওটা খুব থিক।
হুম
আমাদের হার্টের আর্টারি আছে, ব্লাড পাম্প করছে, অক্সিজেন পাম্প করছে। কি হয়, ওয়াল যেটা আছে যেখান থেকে সাপ্লাইটা হচ্ছে, ওই সাপ্লাইটা এরম এরম থিক হয়, ঠিক।
হুম
এবার ভাবো, যখন হাইপোট্রপিক কার্ডিওমায়োপ্যাথি কারোর আছে, কারোর ওয়াল ঠিক আছে, জেনেটিক্যালি ঠিক আছে, সে হয়তো ফিট রোগা, তুমি যখন তাকে একটা অ্যানারোবিক মুভমেন্ট করাচ্ছ, ধরো একটা জোন 3 মুভমেন্ট করাচ্ছ, যেখানে ওর 80 থেকে 90% অফ ওর হার্ট রেট যাচ্ছে, ধরো একটা হেভিওয়েট স্কোয়াট করাচ্ছ, আমি বলছি একটা হেভিওয়েট স্কোয়াট করাচ্ছ, কি লাগে আমাদের মাসেলকে ফিউল করার জন্য?
হুম
ব্লাড, অক্সিজেন, সেটা কে করবে? হার্টই করবে, ব্লাডটা পাম্প করে, এটা তো আমরা সবাই জানি।
ভার্টিগো।
যতটা রিকোয়ার্ড ততটা দিতে পারছে না, because যাওয়ার লাইনটাই তো পাতলা, ঠিক পৌঁছালো না, ফুয়েল হলো না, ফিট হলো।
হ্যাঁ।
আমি প্লাইমেট্রিক মুভমেন্ট করাচ্ছি প্রচুর, বাট যতটা রেসপিরেটরিতে যতটা অক্সিজেন ওর নেওয়ার কথা, যতটা ডিস্ট্রিবিউট হওয়ার কথা, সেটা আর হতে পারছে না, because or hypertrophic cardiomyopathy আছে। এটা একটা নর্মাল কন্ডিশন, হতেই পারে অনেকজনের। আমরা কি করছি, ওদেরকে এরকম ভাবে ট্রেনিং করাতে যাচ্ছি। ওই ট্রেনিং করাতে গিয়ে হঠাৎ করে সে কি করছে, এই যে লোকটা যে দিল্লিতে যে লোকটা স্কোয়াট বা ট্রেডমিলে দৌড়াতে গেলে পড়ে গেল, সে তো নর্মাল লোক ছিল, ফিট ছিল, সে তো একটা অফিস গোয়ার বা নর্মাল, সে কি করে একটা অ্যাক্টিভিটি করতে পড়ে গেল?
হুম
এমনি লোক তো গিয়ে প্রচুর দৌড়াচ্ছে, প্রচুর অ্যাক্টিভিটি করছে, মেবি ওর HCM ছিল, হাইপারট্রপিক কার্ডিওমায়োপ্যাথি, ওর লাইন। তাহলে কি করতে হবে? ওর ট্রেনিং যখন তুমি প্ল্যান করবে, তখন ওর ট্রেনিং প্ল্যান করার সময় তুমি বুঝবে যে আমি একটা খুব লেভেল, আমি জোন 3 জোন 4-এ নিয়ে যাব না, আমি জোন 2 এর রেঞ্জে রাখবো, ঠিক আছে, heart rate maximum 75 to 80 অব্দি নিয়ে যাব, তার সঙ্গে আমি রেপের আন্ডারে রেস্টটা বেশি রাখবো, রেস্টিং পিরিয়ডটা, because ওকে সামান্য হতে হবে। কিন্তু এই জিনিসগুলো তুমি অ্যাসেসমেন্ট করবে কি করে?
এইটা কি রিকমেন্ড?
অ্যাসেসমেন্ট করার জন্য তোমাকে কি করতে, ইকোকার্ডিওগ্রাম করে জানতে কে দেবে? তুমি যদি বলো আমাকে কি ভাই তুমি তোমার রিপোর্ট গুলো নিয়ে আসো, আজকালকার জিমে কেউ যদি আসে কেউ ভাবে না। তুমি যদি বলো রিপোর্ট, কিসের রিপোর্ট, কেন আমি রিপোর্ট আনবো, আমি কি অসুস্থ, আমি তো জিমে এসেছি রোগা হতে, ডাক্তার বলেছে রোগা হতে।
হুম
অ্যাকচুয়াল হচ্ছে কি, আর তারপর রিপোর্টটা নিয়ে গেলে ওরা পড়ে কিছু বুঝতে পারবে না, because এই কন্ডিশন গুলো ওরা জানে না। সেকেন্ড, আমি প্লেয়ারদেরকে বলি, প্লেয়ারদের কন্ডিশন কি।
এটা হচ্ছে জিমে হয়। তাছাড়া প্রচুর রকম প্রবলেম হতে পারে। আমি হঠাৎ করে, মানে ধর হঠাৎ করে আমি চেষ্টা করলাম যে আমি একটা কিছু অ্যাচিভ করে নেব। এই যে ওয়েলনেস আর fitness না অ্যাচিভেবল জিনিস না, এটা প্রসেস।
হুম।
একটা প্রসেস দিয়ে আমি আস্তে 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 করে অনেক লম্বা যাব।
যেটা তুমি আমাদের সবসময় বলো।
আমি হঠাৎ করে কিছু করে নিতাম, আমি যদি হঠাৎ করে কিছু করে দিতে পারি না, তাহলে আমি প্রবলেম হয়ে যাবে।
হুম
Because আমাদের শরীর অ্যাডাপ্টেশন, যেমনি আমি তোকে বলি, আমি তোকে যদি আজকে সিয়াচিনে পাঠিয়ে দিই -30 ডিগ্রি সেলসিয়াসে, তুই তো সার্ভাইভ করতে পারবি না।
হুম। আমি ওখানে সার্ভাইভ
বাট ওখানে লোক সার্ভাইভ করছে তো, ও নিজেকে অ্যাডাপ্ট করেছে।
করছি, নিজেকে অ্যাডাপ্ট করেছে।
সিমিলারলি যারা মাঠে ঘাটে রোদ্দুরে কাজ করছে, ওরা অ্যাডাপ্ট করেছে রোদ্দুর, ওদের মাথা ব্যথা হয় না, কিচ্ছু হয় না। বাট তোকে নামিয়ে দিলে হবে, বাট তোকে আস্তে আস্তে অ্যাডাপ্টেশনটা আনতে হবে।
হঠাৎ করে।
তো আমরা যতক্ষণ সেই অ্যাডাপ্টেশনটা না আনছি, আমি যদি এক্সাক্ট ভাবি না আমি এটা করে নেবো, হঠাৎ করে গিয়ে তুমি পাহাড়ে গেছো, তোমার ব্রিথিং প্রবলেম হচ্ছে, আমি তো নিঃশ্বাস নিতে পারছি, বাট পাহাড়ের লোকরা কি করে নিচ্ছে, ওদের অ্যাডাপ্টেশন ওরা কিন্তু করে নিয়েছে, ওদের হার্ট কিন্তু বুঝতে পেরে গেছে যে আমাকে কি করতে হবে।
হুম হুম। ওরা।
তো আমাকে এই fitness এর অ্যাডাপ্টেশনটা খুব স্লোলি স্লোলি, আমি ডায়েট করছি, একদম খাওয়া বন্ধ, আমি ডায়েট বলেছি ডাক্তার, দুটো ব্রিটানিয়া মেরি বিস্কুট, কালকে আমি দেখলাম একজনের ডায়েট চার্টে দুটো ব্রিটানিয়া মেরি বিস্কুট, কেন?
হুম। <laughs> সেটাই।
ঠিক আছে, যে দিয়েছে যাই হোক সেটা নিয়ে তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমি বলছি যে যদি আমি ওকে যদি বলি যে ভাই তুমি যদি একটা ডায়েটে ঢুকছো, তুমি আজকে এতটা খাবার খাও, খাবারটা কমানোর একটা প্রসেস আছে, রিপ্লেস কি করবে আর কি কমাবে। বাট তুমি একটা 80, 90, 100 কেজির লোক, তাকে তুমি কি করছো, এই তুমি ডায়েট করবে পুরো খাবার বন্ধ করে, তুমি এটা বুঝতে হবে যে সে 80-90 কেজির লোক ওয়েটটা রিডিউস করবে, বাট ও যে হাঁটছে 100 কেজি নিয়ে হাঁটছে তো।
হ্যাঁ।
এবার তুমি ভাবো, আমি যে HCM বললাম, হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, আরেকটা তোমাকে বলছি, ধরো নেই, বাট ও খুব হেলদি,
হুম হুম
তুমি ইন্টারনাল স্ট্রেস দাও, আমাদের ভিতরটা তো খুব কনজাস্টেড প্লেস, হ্যাঁ, তোমার হার্ট আছে, রেসপিরেটরি সিস্টেম আছে, তোমার ইন্টেস্টাইন আছে, খুব জায়গা নেই।
হুম।
এবার যখন তুমি এই চামড়ার মধ্যে একটা বিশাল বড় চেহারা, মানে এই বড় একটা পেট ভুঁড়ি নিয়ে আছো, তুমি ভাবো তো একটা স্ট্রেস ভিতরেও আছে কিনা, কতটা লোড, তুমি যখন হাঁটছো তোমার ফ্লেশ জার্ক হচ্ছে, কতটা ভাইব্রেশন আসছে ইন্টারনাল অর্গান গুলোতে, আর যত ভাইব্রেশন আসছে তত ক্যালোরিও তো বার্ন হচ্ছে।
লো। হুম। বড় হচ্ছে।
তো ওর তো রিকোয়ারমেন্ট আছে ওই ক্যালোরিটা। 100 কেজি লোকের যতটা খাবার দরকার, 60 কেজি লোকের যতটা খাবার দরকার ডিফারেন্ট হবে। 100 কেজির লোক আমি এই খাই, আমি এই ক্যালোরি বার্ন করব, আমার এতদিনে এই প্রসেসে আমি এক মাসে এত ক্যালোরি বার্ন করব, তাহলে আমি 6 মাসে এই ওয়েটে যেতে পারবো। এটা প্রসেস হওয়া উচিত। আমরা কি করি, ওকে রোগা করতে হবে, একদম ডাক্তার, একটা কাজ করো, 2000 জাম্পিং জ্যাক করো, কিছু খাবে না, শুধু শসা খাবে, ঠিক আছে, ডিটক্স ওয়াটার, হ্যাঁ, ভিনিগার টিনিগার সব খাইয়ে দেবে ওকে, খাইয়ে দিয়ে তারপরে বলবে একটা হলু কি হনুমামা না হনুমামা না ব্ল্যাক মামা খাইয়ে দেবে ওকে, একটা খাইয়ে দিয়ে বলবে তুমি খেয়ে নাও, তুমি হয়ে যাবে।
দেখলাম 2000টা জাম্পিং করে ডিটক্স ওয়াটার। হ্যাঁ,
আবার ও পাচ্ছি না, এনার্জি নেই না, একটা ক্যাফিন যুক্ত প্রি ওয়ার্কআউট আরো শেষ করে দেবে।
এটাতে কিন্তু শুধু ট্রেনারদের দোষ নেই, জানো তো, ক্লায়েন্টরাও বলে, ক্লায়েন্টরাও বলে,
না না, এটা হচ্ছে ক্লায়েন্টদের সব থেকে বড় দোষ কার জানিস? সব থেকে বড় দোষ হচ্ছে ক্লায়েন্টের।
ক্লায়েন্টের।
ক্লায়েন্ট সব থেকে প্রথমে জিমে আসার পরে কি করে বলতো? জিমে আসার পরে বলবে, জিমটা ট্যুর করবে, ট্যুর করে বলবে ট্রেডমিল দুটোই,
হ্যাঁ।
ক্রস ট্রেনার একটা ব্যাকডেটেড। সে কিন্তু মানে গ্রাউন্ডে শুয়ে একটা আয়রন কিক করতে পারবে না, একটা ব্রিজন কিক করতে পারবে না, তার অ্যাডাক্টারের মুভমেন্ট নেই। বাট দেখবে, দেখে বলবে কত, বলবে 2000 টাকা মান্থলি। না না, ওখানে 600 টাকা বললো। ফার্স্ট বার্গেন করবে। কিসের জন্য বার্গেন করছে? নিজের এত ইম্পর্টেন্ট অ্যাসেটটাকে ও রিপেয়ার করতেছে, সার্ভিস করতেছে, সব থেকে আগে বার্গেন করছে। বললো হবে না। তারপরে কি হলো? সিমিলারলি ও একটা চাঁদচির ডাক্তারের কাছে চলে গেল। এবার চাঁদচির ডাক্তার কোথায় পড়েছে? School of Madras.
হুম
ও বসে আছে কাঁচি টাচি নিয়ে। ও বিকেলবেলায় টেলারিং দোকানে বসে কাপড় কাটে, সকালবেলায় এখানে বসে অপারেশন করে, সিমিলার। আর মাঝে মাঝে রবিবার করে স্টেশনে বসে মুচির কাজ করে।
হুম।
ও শুধু সেলাই করতে জানে, চামড়ার জুতো, চামড়ার ব্যাগ, কাপড়, আর তারপরে মানুষকে যখন মাঝে মাঝে ওই ডক্টরের কাছে সে গিয়ে পৌঁছাবে। সব থেকে প্রথমে তো ওরা গিয়ে বার্গেন করে কি কত টাকা হবে পার্সোনাল ট্রেনিং, 10,000 টাকা, 8,000 টাকা, বাবা। বাট একটা জিন্সের দাম 8,000 টাকা, যেটা অহেতুক, যেটা দরকার নেই, না পড়লেও হবে।
সেটাই, ওইগুলো কেনার বেলা।
বাট যেটাকে পড়ে আছে, যেটাকে ধারণ করে আছে, ওর আত্মা যাকে ধারণ করে আছে, সেটার কোনো দাম নেই। এবার ও কি করবে? ও কি করবে, নিজের তোমাকে গিয়ে একটা বার্গেন করবে। বার্গেন করার পরে তুমিও বুঝবে, বা তুমি ভাববে এত খাটবো, 3,000 টাকা পিটি করাবো, একটা ওয়ে প্রোটিন বিক্রি করতেই হবে। কেন ও প্রথমে এটা জিজ্ঞেস করবে না কেন কি তুমি বলো তোমার কি আন্ডারস্ট্যান্ডিং, আমার অ্যাসেসমেন্টটা তুমি করে দেখাও আমাকে। তুমি আমাকে ফ্রি স্কট করতে বলেছো, আমি কি স্কট করার জন্য প্রস্তুত আছি, কিভাবে তুমি বুঝলে বলো আমাকে। এই কোয়েশ্চেন গুলো করে না কেন?
সেটাই
ক্লায়েন্ট বলবে কত টাকা লাগবে তোমার, 5,000 8,000 টাকা নাও, আমার অ্যাসেসমেন্ট করে আমাকে পুরো ব্যাপারটা আমার ব্যাপারে বলো।
সেটাই।
ডাক্তারকে জিজ্ঞেস করতে, স্যার আমার ব্যাপারে বলুন, আমার কি হয়েছে, কি এই এই হয়েছে, কি হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে না হয়েছে।
অপারেশন করার সময় ডাক্তার দিয়ে বলবে আপনার এই হয়েছে, এই অপারেশন করবো, এইটা হবে, তাই তো?
হুম।
কেন জিজ্ঞেস করে না? টাকা বেশি দাও, ওকে জিজ্ঞেস করো। জিজ্ঞেস করবো না, আমি টাকা কমাবো, কমাবার পরে তারপরে ওকে বলবো আমি রোগা হচ্ছি না, আধা কেজি ভি নেই ঘাটা, শাদি হ্যাঁ।
হ্যাঁ, কতদিনে তা কত তাড়াতাড়ি আমি রোগা হতে পারবো।
হ্যাঁ, এইবার ব্যাপারটা হচ্ছে যে তুমি তারপরে তুমি কার কাছে, এবার সে তো কিছু জানে না, সে তো সস্তায় তাকে পিটি করাবার জন্য নিয়েছে, কিছুই জানে না।
হুম।
ও কি করবে, ওকে গিয়ে যা তা, কোনো সায়েন্স নেই, কিচ্ছু নেই, যা তা নিয়ে ওকে এইবার এইখানে কি হচ্ছে, এখানে এবার ওরা কি হচ্ছে, একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, ওয়েলনেস।
এই এই কারণ।
ওয়েলনেসটা কনভার্ট হয়ে গিয়ে হচ্ছে কি, হ্যাঁ, কম্পেনসেটেড fitness হয়ে গেছে। কম্পেনসেটেড fitness কেন বলছি আমি?
হুম
একটা জিনিস বাট সেটা কম্পেনসেটেড, তাতে এটা বাদ চলে গেছে, তাতে টেকনিক্যাল ক্ল্যাচগুলো বাদ চলে গেছে, কি টেকনিক্যাল কি কারেক্ট হওয়া উচিত, তাতে অ্যাসেসমেন্ট বাদ হয়ে গেছে, সবকিছু বাদ হয়ে গেছে।
হুম হুম।
তারপরে গিয়ে মানে মোটামুটি তুমি একটা খাবার কিনতে গেছো বিরিয়ানি, ওর মধ্যে মাংস টাংস আলু টালু বাদ হয়ে বাকি সবকিছু তুমি পেয়েছো। কি খেয়েছি? বিরিয়ানি খেয়েছি। ব্যাপারটা হচ্ছে এবার স্পোর্টস কন্ডিশনে চলে আসি। শুনলাম যে একটা স্পোর্টস স্ট্রেংথ স্পোর্টসে বেশি হয়, একটা স্পোর্টসে তুমি কোনোদিন স্টেজে গেছো, গিয়ে কন্টেস্ট করছো, তুমি কন্টেস্ট করতে গিয়ে দাঁড়িয়ে, তুমি স্টেজে দাঁড়িয়ে আছো, দুটো পোস্ট করলে মাথা ঘুরে পড়ে গেলে। প্রচুর দেখতে পাই আমরা, প্রচুর দেখতে পাই।
প্রচুর প্রচুর হয়।
খুব ইন্টারেস্টিং এটা কেন হয়? বলছি সঙ্গে সঙ্গে কোচ বেরিয়ে, এই চকলেটটা খাসনি, মিষ্টি খাসনি, চকলেট এইসব।
হ্যাঁ।
ও এটা জানে না যে এই চকলেটটা খাওয়ার জন্য পড়ে গেছে। খুব কম লেস নিউট্রিশনে আছে ওর কাছে, কার্বস কম, ফ্যাট কম, প্রোটিন কম, খাবার নেই। এবার কি হয়, যখন তোমার শরীরে কার্বস ফ্যাট প্রোটিন কম থাকবে, তুমি কি করবে? তুমি ঘুমাতে পারবে না, স্লিপ ডিস্টার্ব হয়ে যাবে, হবে, রাইট?
না। হুম
তুমি যদি না ঘুমাও কি হবে? সব থেকে বড় একটা সাইকেল আছে, ল্যাকটিক অ্যাসিড এন্ড গ্লাইকোজেন সাইকেলের, ঠিক আছে? আমরা যখন ঘুমাই তখন কি হয়, আমাদের শরীরে একটা গ্লাইকোজেন বলে একটা জিনিস আছে, যেটা গ্লুকোজ বলতে পারো, ফুয়েল বলতে পারো।
হুম
সেই গ্লাইকোজেনটা ক্রিয়েট হয়। কিভাবে হয়? আমরা যখন সারাদিন কাজ করি না, আমরা কার্বন ডাইঅক্সাইড ব্লক করি, এই যে কার্বন ডাইঅক্সাইড যখন ব্লক করছি না, আমাদের গ্লাইকোজেনটা কমতে কমতে আমাদের ব্লাড স্ট্রিমে কার্বন ডাইঅক্সাইডটা বাড়ে। কার্বন ডাইঅক্সাইড আর বেড়ে ওটাতে কিসে কনভার্ট হয়? ল্যাকটিক অ্যাসিডে। যদি ল্যাকটিক অ্যাসিড তুই ল্যাবে নিয়ে যাস, ল্যাবে নিয়ে গিয়ে যদি দেখিস, তাহলে ওতে দেখবি 5 ভাগের 1 ভাগ গ্লাইকোজেন আর 4 ভাগ কার্বন ডাইঅক্সাইড আছে। এবার তারপর আমরা যখন ঘুমাই, দেখিস না ঘুমালে টায়ার্ডনেস যায় না, এই জন্য আমরা এই জন্য টায়ার্ড হয়ে যাই।
হুম। না।
তখন সিগন্যাল দেয়, ল্যাকটিক বেড়ে গেছে। আমরা যখন ঘুমাই, লিভার কি করবে? তোমাকে পাম্প করে কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেবে, আবার গ্লাইকোজেন ফিল করবে আর নিজের কাছে স্টোর করে রাখবে গ্লাইকোজেন। যখনই প্রবলেমে আসবে, যখনই তোর রিকোয়ারমেন্ট আসবে গ্লাইকোজেনের, তখন ও কি করবে?
হুম
ইমিডিয়েটলি তোকে গ্লাইকোজেন সাপোর্ট দেবে। এবার কে সাপোর্ট দেবে? আমাদের ডিস্ট্রিবিউট কে করে? আমরা সবাই জানি ডিস্ট্রিবিউট করে ইনসুলিন, বাট দুটোর প্রসেস আলাদা আছে।
হুম।
একটা আরো হরমোন আছে যেটাকে বলে গ্লুকাগন, ঠিক আছে? এবার আমি তোকে স্টেজে কি করে পড়ে যায় সেটা ক্লিয়ার করে দিচ্ছি।
আমি সারাদিন প্রচুর ডায়েটে আছি, একদম ড্রাই কন্টেস্টে নামবো, আমার শরীরে কিন্তু একদম লিমিটেড গ্লাইকোজেন আছে ব্লাডে, আমি মানে চলাফেরার জন্য বেঁচে আছে গ্লাইকোজেন। আমাদের মেকানিজম হচ্ছে যখনই আমরা কিছু খাবো, সিগন্যাল যাবে, প্যানক্রিয়াসের ভিতরে বেটা সেল আলফা সেল আছে, সিগন্যাল গেলে ওখান থেকে একটা হরমোন বেরোবে যেটার নাম ইনসুলিন। ও আমাদের ট্রান্সপোর্টার, ও যে স্টোর, তার আগের যে স্টোর যে গ্লাইকোজেনটা আছে ওটা নিয়ে গিয়ে ডিস্ট্রিবিউট করে দেবে বডিতে। এবার তুই ভাব, এবার তুই যেটা খাচ্ছিস ইমিডিয়েটলি সেটা তো কনভার্ট হতে একটা টাইম আছে, small intestine to large intestine গেতে একটা টাইম আছে তো।
হুম।
এবার আমি সারাদিনে আমার কাছে ধর 10 গ্রাম, একটা নাম্বার বলছি, একটা 10 গ্রাম 10 মিলি গ্লাইকোজেন আছে, চলাফেরার জন্য বেঁচে আছি আমি, একদম মাথা করছে আর পাচ্ছি না, কন্টেস্ট আছে নামবো। আমি কি করলাম, নামার সময় মুখে চকলেট নিয়ে উঠলাম, যেই খেলাম কি প্রসেস হলো, সিগন্যাল গেল প্যানক্রিয়াসে আলফা সেল বেটা সেল, যেটা আমার চলাফেরার জন্য যেটা বেঁচে ছিল ওটা ডিস্ট্রিবিউট হয়ে গেল।
ডিস্ট্রিবিউট হয়ে গেল।
এবার আমি ঘুমাইনি, ঘুমাইনি তো কি স্টোর্ড কার্বন ডাইঅক্সাইডটা, ল্যাকটিক অ্যাসিডটা কিন্তু বেরোয়নি, তো গ্লুকাননও কিন্তু সাপ্লাই দিতে পারবে না।
হুম। কার্বন ডাই।
লিভারের কাছে যেটা স্টোর থাকে গ্লুকানন সাপ্লাই দেয়, আমরা না খেয়ে আছি যখন সাপ্লাই দিয়ে দেয়, ও স্টোর দিতে পারবে না, কারণ তোমার ঘুম হয়নি। এবার তুমি স্টেজে গেলে যেটুকু ফুয়েল দাঁড়িয়েছে একটা পোস্ট দিলে তারপরে মাথা ঘুরে পড়ে গেলে। কেন? তোমাকে কাজ করতে গেলে, নিউরন লোড নিতে গেলে তোমার তো লাগবে ফুয়েল, ফুয়েলই নেই, গাড়ি চলবে?
না,
গাড়ি অফ, তুমি দুম। এক্স্যাক্টলি যদি চকলেটটা না খেতে হয়তো পড়তো না।
সেটাই।
বাট এবার তারপরে আবার যখন দেখবে একটু পরে আবার জল ফল দিয়ে একটু কিছু খেয়ে ফেয়ে দাঁড়িয়েছে, ওই যে স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইনে যখন ট্রাভেল করে আবার গ্লাইকোজেনটা ব্যাক আপ করলো, তখনও আবার উঠে কি হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ।
এইটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম, এটা হচ্ছে স্টেজের প্রবলেম। আর তোকে আমি বললাম হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি তো যে কোনো লোকের হতে পারে, যে কোনো লোকের হতে পারে, ঠিক আছে।
হুম
হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, এবার হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি কন্ডিশনে এমন হতে পারে যে একদম একটা রোগা একজন আছে তারও আছে হতে পারে, খুব একজন হেলদি তারও একজন হতে পারে, ঠিক আছে। ইভেন যার এই যে স্পেস অফ ওয়াল ছোট নেই জেনেটিক্যালি, সে হেভি হেলদি তারও হতে পারে।
হুম হুম হুম
এবার তুই ভাব, এটা একটা কন্ডিশন বলে আমরা ভাবছি যে হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি একটা কন্ডিশন, বাট এইটাও তুই ভাব যে বাকি যে সিস্টেমগুলো আছে আমার তাতেও তো সেম কাজ হচ্ছে।
হুম
আমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে স্পাইনাল কর্ড গেছে, আমার যদি খুব লোড থাকে তারও তো ডিস্ট্রিবিউশন প্রবলেম হবে।
হুম।
তো একটা হেলদি লোক যে খুব বেশি হেলদি, ঠিক আছে, তার পুরো শরীরে কিন্তু ডিস্ট্রিবিউশনের ইস্যু হতে পারে।
ব্লাড সার্কুলেশন ইস্যু হতে পারে, পা থাবা থাবা হয়ে যাচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে রক্তই নেই গায়ে, যেরকম না পৌঁছালে হয়।
হুম
কেন? Because rich হচ্ছে না। ইভেন আমি যত অক্সিজেনটা যতটা পৌঁছাবার কথা ততটা পৌঁছে যেতে হবে, সবসময় রেস্টলেস হতে থাকে, মাথায় একটা ব্যথা, তারপরে শুরু হবে তার কি, তার অম্বলের অসুখ।
হুম।
এইবার অম্বলের অসুখ হলে আরেকটা মজা, সেম সব আর্টারি গুলো দিয়ে আলটার তো আলসার আছে, সেটা আমি আসছি পরে।
আলসারের প্রবলেম হয়ে যায় আমাদের এখানে। হ্যাঁ
একটা ডাইজেস্টিভ এনজাইম আছে যেটাকে এইচআর বলে, এবার সেটা তো টাইমে বেরোবে।
হ্যাঁ। হুম।
তুই যখন সেই টাইমে বেরোবে, তুই যদি ফুড না দিস সেটা তো কোনো একটা জায়গায় গিয়ে একটা প্রবলেম করবে, সেটা পরে আসছি আমি।
হ্যাঁ।
এইবার একজন ধর যে কোনো এজের, সে কি করছে, সে কন্টিনিউয়াসলি নিজের টাইমলি খাবার খায় না, কিছু খায় না, খুব বেশি হেলদি।
হুম
এবার ও দেখছে যে ওর একটা অম্বলের অসুখ হওয়া শুরু হয়েছে। এবার অম্বলের অসুখ হলে কি হবে? হজমের প্রবলেম না, সব থেকে বড় প্রবলেমটা আমি তোকে বলছি। যখনই তোর অম্বলের প্রবলেম হওয়া শুরু হবে না, তুই দেখবি তোর ফ্যাটি লিভার হওয়া শুরু হবে, SGPT, SGOT, triglyceride, cortisol high হওয়া শুরু হবে।
হুম
এগুলো কি? ব্যাড কোলেস্ট্রল কি? ব্যাড কোলেস্ট্রল কেন দেখা দিচ্ছে তোকে বুঝতে হবে। আমাদের আর্টারি দিয়ে তো সব যাচ্ছে, ভেন্ট্রিকুলার গুলো দিয়ে, ওর মধ্যে না এরম স্যাঁতলার মতন জমে যায়। এবার কি হবে, তোর ওয়াল ঠিক নেই, কন্ডিশন সেম হচ্ছে, ওয়ালটা ঠিক নেই, বাট আস্তে আস্তে গিয়ে জায়গাটা ছোট হচ্ছে। এবার তোর গ্যাস্ট্রিকটা উপরে, গ্যাসটা উপর দিকে যেতে যেতে হার্ট অ্যাটাক হয়েছে বলছে, তোর খুব অ্যাসিডিক হচ্ছে, কি হচ্ছে, এয়ার বাবলটা কি হচ্ছে, আমার পাম্প করে বের করছে তো, ও রিভার্সও দিচ্ছে, রিভার্স দিচ্ছে, বাবলস হচ্ছে।
হুম
আমরা সাবান দিয়ে ফুক দিয়ে বাবলস করি না, বাবলস হচ্ছে।
হুম হুম হুম
কি হচ্ছে, তোর ট্রান্সপোর্টেশন সিস্টেমটা প্রবলেম হচ্ছে, তো তোর যতটা হার্টে পৌঁছাবার কথা ততটা পৌঁছাচ্ছে না। এই তখন কি বলে তোমার ব্লকেজ আছে, ব্লকেজ এই জন্য আছে, ব্লকেজ এই জন্য হচ্ছে because ও তো জায়গা পাচ্ছে না। তুমি কোলেস্ট্রল আস্তে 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 চারদিকে স্যাটলার মতন ধরে নিচ্ছে কোলেস্ট্রল, বুঝতে পেরেছিস? এবার কি করতে হবে, ওকে হেলদিতে নিয়ে যেতে হবে, হেলদি ম্যানে নিয়ে যেতে হবে। কি করবি তুই, প্রচুর ওয়ার্কআউট করলে কি ওর কোলেস্ট্রলটা বেড়ে যাবে না, ওকে ফুড হ্যাবিট ঠিক করতে হবে। খুব ছোট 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 একটা লং টার্ম প্রসেসে গিয়ে তাকে ওকে কি করতে হবে, শরীরটাকে ঠিক করতে হবে। আর যদি না হয়, অর হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথিতে মরবে, নয়তো হাই কোলেস্ট্রল সেম কন্ডিশনে মরবে। ডিস্ট্রিবিউশন বন্ধ যখন হয়ে যাবে বা রিভার্স ডিস্ট্রিবিউশন যখন হয়ে যাবে, তখন তো কাজ হবে। তোর হার্ট পাম্প করে পাঠাবে, টানবে, পাঠাবে, যদি যেদিক দিয়ে পাঠাবে সেদিক দিয়ে ঢোকে, তুই যদি এই দিক দিয়ে না খেয়ে অন্য দিক দিয়ে খেলি কি হবে, প্রবলেম হবে তো।
হুম হুম, সেটাই। হ্যাঁ।
সিমিলার তোর যদি মেটাবলিক ওয়েস্ট, যেটা তুই পটি আমরা করি, সে যদি বমি করে বের কর, সেটা কি ভালো ভালো লাগে? লাগে না। বাট আমরা যখন অন্য কন্ডিশনে চলে আসি, শরীর খারাপ হয়, অ্যাসিডিক হয়, কিছু হয়, তখন বমি, রাইট? তাই তো?
হুম।
সেটা কি ভালো?
ভালো জিনিস।
ভালো না, প্রবলেম, রাইট? সিমিলারলি একটা সার্কুলেশন কাজ করার জন্য সিমিলার প্রবলেম। সিমিলার যখন ও প্রবলেমে পড়বে তখন কি হবে, লিভার প্রবলেম।
লিভার তো তোর বলছেই ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে। ওর সিস্টেম যখন চেঞ্জ হবে, প্রত্যেকটা মেটাবলিক প্রসেসের একটা একটা করে আলাদা আলাদা করে তোর এ আছে, হ্যাঁ, তখন তোর ফিল্টার সিস্টেম ইস্যু করবে, কিডনি ইস্যু করবে, তোর ইউরিনের প্রবলেম স্টার্ট হবে, কনস্টিপেশন স্টার্ট হবে, ঠিক আছে।
কিডনি।
কনস্টিপেশন যেই স্টার্ট হবে তোর পাইলস বা ফিস্চুলা তোকে এসে ধরবে, হ্যাঁ। তারপরে তোকে কি পেটে অ্যাপেন্ডিক্স, আলসার, এইসব জিনিসগুলো এসে ধরবে।
হ্যাঁ।
এগুলো আসছে কোথায় দিয়ে আর রেট গুলো বাড়ছে কোথায় তোকে বুঝতে হবে। সব থেকে বেশি অসুখের রেট বাড়ছে লাইটের জন্য। এটা খুব ক্রিটিক্যাল পয়েন্ট, বুঝতে হবে লাইটের জন্য কেন। আমাদের তৈরি করা হয়েছে যে আমরা যখন অন্ধকার হয়ে যাবে তখন আমরা ঘুমিয়ে পড়বো, বাট আমাদের অন্ধকার হয় না।
হুম। আমরা।
শহরের যে মানুষ তাদের কিন্তু কোনো অন্ধকার হয় না, সব সময় চকচক করে লাইট জ্বলছে।
হুম।
আমরা যে সিস্টেম, এই যে সিস্টেমটা যে বানিয়ে রেখেছি, আমরা কি সিস্টেমে বানিয়ে রেখেছি? আমরা দেখছি সবসময় লাইট। তো এক্সট্রা অ্যালার্টনেস, রেস্টিং প্রসেসটা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
আমাদের ছিল আমরা এখন শোবো এই সময় উঠবো, আমরা পুরো চেঞ্জ করে ফেলেছি।
উল্টোটা করে।
অ্যাডাপ্টেশনটা চেঞ্জ হচ্ছে, বাট আমি তো তৈরি নেই তার জন্য।
না।
সিমিলারলি যে তুই যে ঘরে যে ডগটাকে রেখেছিস, ডগের কথা কি, সে 6টার পরে অন্ধকার দেখবে, তুই লাইট জ্বালিয়ে জাগিয়ে 12টা 1টা অব্দি খেলছিস ওর সঙ্গে, তারপরে ওর ডগের অম্বল হয়েছে, ডগের পেট খারাপ হয়েছে, হয় না ডগের, ওই ডগের খুব অম্বল হয়েছে, খুব পেট খারাপ হয়েছে, হ্যাঁ, ওর না মাথা খুব ব্যথা করছে, মাথা টিপে দিচ্ছিস।
হুম। হুম। হয়।
কোনোদিন রাস্তার কুকুরের মাথা টিপেছিস?
না।
টিপিস নি, তাই না? ওরা ওদের প্রসেসে থাকে।
হুম।
বাট বাড়ির কুকুরগুলো দুরবস্থাভাবে মরে। রাস্তার কুকুর অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেলে পাটা ঠিক হয়ে যায়, আর বাড়ির কুকুর শরীর হয় সেলাইন টেলাইন চালিয়ে অপারেশন টপারেশন করে, ওদের আবার অ্যাম্বুলেন্স আছে।
হ্যাঁ। ওরও ঠিক হয়ে যায়। হ্যাঁ।
প্রবলেমটা বুঝতে হবে যে আমরা যে অ্যাডাপ্টেশনটা নিচ্ছি ওটা হেলদি are not healthy. এবার এই যে পরিস্থিতি যেটা যেখানে আমরা বাস করছি, সেখানে আমি আমাকে কতটা ডিসিপ্লিন করতে পারবো, যতটা করতে পারবো ততটা রাখবো ফার্স্ট। সেকেন্ড আমি কি করব, সেকেন্ড আমি বুঝবো যে আমাদের এই বায়োমেকানিক্স, এই যে মেশিনটা কিভাবে কাজ করে সেই বুঝে। আর যখন জিমে যাব সব থেকে প্রথমে জিজ্ঞেস করবো পিটি কত, বলো তুমি আমাকে অ্যাসেসমেন্ট করে বলো কি তুমি কি বুঝছো। যদি আমি বুঝবো এই লোকটা ঠিক না, কাছে যাবোই না।
সেটাই।
যদি আমি একটা ডক্টরের কাছে গিয়ে বুঝি যে ও বলবে আপনার না নাকের অপারেশন করতে হবে, তুই দেখেই বলবে কান ধরে নাকের অপারেশন করতে বলছে, এই যাওয়া যাবে না, কি এ তো কি কেটে দেবে।
হুম। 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 কান ধরে বলবে নাকের অবস্থা। হ্যাঁ, সেটাই।
সিমিলারলি তুমি অ্যাসেসমেন্ট করে দেখো না ভাই করবো না, বাট এটা তো হচ্ছে না।
সেটাই। সেটাই, তার জন্যই এত।
তোর তোর উত্তরটা দিয়ে অনেক বড় ওয়াইড রেঞ্জ করে ঘুরিয়ে একটা মেডিকেল কন্ডিশন বলেছি।
হ্যাঁ। সব সব।
এই মেডিকেল কন্ডিশন যদি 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 এইচসিএম কারোর হয়, হাইপারট্রপিক কার্ডিওমায়োপ্যাথি, ইমিডিয়েটলি ডক্টরকে, মানে আমার মনে হয় ডক্টরকে চেক করিয়ে নেওয়া উচিত যদি কারোর আছে, ঠিক আছে, সেটাকে প্রসেস ডক্টর থেকে জেনে কি করা উচিত না উচিত এক্সপার্টের কাছে জেনে তবেই কাজ করা উচিত। হ্যাঁ, because একটা জিনিস মনে রাখতে হবে যে মেডিকেল কন্ডিশনে ডক্টরের থেকে ভালো কেউ দিতে পারে না।
সব সময় মেডিকেল কন্ডিশনে, যে কোনো মেডিকেল কন্ডিশনে, এমার্জেন্সি না কন্ডিশনে বলছি, চাই ওটা কন্ট্রোলড হোক। অনেক কিছু হয় যে কন্ট্রোলড ডিজিজ, মানে আমার সুগার আছে, it's control disease, আমি সুগারটা নিয়ে সারা জীবনে কাজ করি, আমার একটু প্রেশার আছে, আমি এটা নিয়ে কন্ট্রোল ডিজিজ হলেও ডক্টর কি বলছে এটা খুব ইম্পর্টেন্ট, because ওরা স্পেশালিস্ট, ওরা জানে। সেই বেসিসে প্রেসক্রিপশন নিয়ে দুটো পয়সাই খরচা হবে, বাট ডক্টরের কাছে গিয়ে সব থেকে আগে জানতে হবে যে আমি এক্সারসাইজ করতে চাইছি। ডক্টর বলে দেখুন আপনি এক্সারসাইজ করবেন, বাট আপনার HCM আছে, তো আপনি না বলবেন যে আমি খুব বেশি এরম হাই ইন্টেন্স ওয়ার্কআউট করবো না, আমার একটু রেফারেন্স, একটু রেস্ট নিয়ে নিয়ে করবেন, আপনি 1 ঘন্টা একটু বেশি ঘুমাবেন, সেইটা মাথায় রেখে সেইটা নিয়ে নিজের fitness এক্সপার্টের সঙ্গে কথা বলে তারপরে তুমি তোমার প্রোগ্রামটা প্ল্যান করো, প্রোগ্রাম প্ল্যান করে করো যে আমি কিভাবে কিভাবে আমার শরীর মাসেলগুলোকে লোড দেবো, ঠিক আছে, তার বেশি লোড দেবো না।
হুম, ঠিক আছে,
আর বল।
আজকের জন্য এটাই থাক। আজকের দাদা যে অ্যাওয়ারনেসটা তোমাদেরকে দিল, যেটার ব্যাপারে তোমাদেরকে এত এক্সপ্লেন করলো, জিনিসটা কেমন তোমরা কতটা বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, ফাটি ওয়ার্কআউট করো।